মানুষ তিন জিনিসের জন্য পাগল ক্ষমতার জন্য মানুষ পাগল মেকিয়া ভ্যালি ইতালির একজন আধুনিক বিজ্ঞানী মেখিয়া ভ্যালি একটা বই আছে দি প্রিন্স ওই প্রিন্সে আছে চাণক্যের অর্থশাস্ত্র কৌটিল্য শাস্ত্রতে আছে লেখা আছে ক্ষমতার জন্য মানুষ পাগল ক্ষমতার জন্য করতে পারে না এমন কোনো কাজ নাই দুই টাকা পয়সা ধন দৌলতের কাছে মানুষ মাথা ঝুঁকাই দেয় টাকা দেখলেই বেহোস তিন সুন্দরী নারী দেখলে মানুষ বেহোস সুন্দর বালক মোষ গজায় নাই দাড়ি গজায় নাই এগুলো দেখলে আমরা শীতু যাই সিট খবরদার আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে সম্ভাবনা তিরোহিত হয়ে যাবে এই তিন জিনিসের কাছে যদি আমরা মাথা নত করি হিমালয় পর্বত গলি যায় এই তিন জিনিসের সামনে আমাদের এত বড় উজ্জ্বল সম্ভাবনা আমরা সামান্য ভুলে নষ্ট করে দিতে পারি না ছোটখাটো আল্লাহ আপনারে পরীক্ষা নেবেন দায়িত্ব দিই ওই পরীক্ষায় যদি ফেল করেন উপরে ক্লাসে উঠতে পারবেন না ফাইভে ফেল করলে সিক্সে জায়গা নাই ম্যাট্রিকে ফেল করলে ইন্টারে জায়গা নাই ইন্টারে ফেল করলে অনার্সে জায়গা নাই অনার্সে ফেল করলে মাস্টার্সে জায়গা নাই এক আদি পরীক্ষায় ফেল করিলে দৌড়া করতে পারেন মোটাফর রাকাত করতে পড়বেন বারে বারে পরীক্ষা হবে সব পরীক্ষা আমাদের পাশ করতে হবে সম্মানিত হাজির এই দেশে ইসলাম আল্লাহ রসুল আখেরত জান্নাত জাহান্নাম সাহেব সাহাবা আজমাইন পুলসেরাত এগুলোর ব্যাখ্যা করবেন হক্কানে রব্বানে মুলদারার ওলোমাই কারাম আমর বকর জায় আমি আপনি যদু মধু শরীরতের ব্যাখ্যা করতে গেলে যার এলম নাই এলমে নবী নাই উলুমুল মহি যার কলিজার ভিতরে নাই তিনি ধর্মের ব্যাখ্যা করতে গেলে ভুল করবেন কটুক্তি হবে ব্যঙ্গ হবে ধর্মের অপমান হবে অবমাননা হবে এটার ব্যাখ্যা দিবেন অলমায় কানে অলমাই যারা যারা বহু বছর মাদ্রাসায় দিনে মা এলম হাসিল করেছেন এলমেনবী হাসিল করেছেন তারা এবং আলেম ওলামা মসজিদের ইমামগণ সামাজিক শক্তির প্রতীক আমি নিজে বহুদিন আমি একজন শিক্ষক বহু আমার শিক্ষকতাই আমার পেশা আমি কলেজে প্রফেসরই করেছি ছাব্বিশ বছর বিশ্ববিদ্যালয়ে করেছি দুই বছর এর পাশাপাশি আমি এটা দাওরা হাদিস মাদ্রাসায় তিরমিজাউল পড়াতাম এখানে যে সরকারের দায়িত্ব নিয়েছি গত বছর একই এটা মসজিদের খতিব ছিলাম ষোলো বছর খতিব থেকে উঠে বঙ্গভবনের শপথ নিয়ে সচিবালয়ে ঢুকছি এই মাদ্রাসার দরজগা থেকে ঢুকছি বিশ্ববিদ্যালয়ে পড়াতাম ওখান থেকে ঢুকছি এদেশের ওলামা আইমাই মসাজেদ মশায় তারা সামাজিক যে শক্তি আছে আমাদের কথা ইমামদের কথা ওলামাদের কথা একজন মৌতামিমের কথা একজন পীর সাহেবের কথা দেশের জনগণ শুনে মানে ভক্তি আছে শ্রদ্ধা আছে সামাজিক শক্তি এই সামাজিক শক্তিকে যদি আমরা ঐক্যবদ্ধ করতে পারি কাছাকাছি নিয়ে আসতে পারি তাহলে রাষ্ট্রীয় যে শক্তি স্টেট পাওয়ারকে আপনি প্রভাবিত করতে পারবেন সামাজিক শক্তি যদি তুরস্কে তুরস্কের শেখ মাহমুদ আফিন্দি ওনাকে বলা হয় শেখুল হিন্দে তুরস্কের শেখ হলেন ভারতের যেমন শেখ হলেন আল্লা মাহমুদুল হাসান নব্বর আল্লাহ মারকাদাহু মারা গেছেন কিছুদিন আগে ওনার লাশ কাঁদে নিয়ে কবরস্থানে নিয়ে গেছেন তুরস্কের প্রেসিডেন্ট এর দোকান একজন আলেমের লাশ কাঁদি কাঁদি কবরস্থানে নিয়ে যাচ্ছে এই পরিবেশ আমাদের তৈরি করতে হবে আমরা টাকার কাছে বেছা গেলে সামান্য ক্ষমতার কাছে বেছা গেলে লক্ষ্যচ্ছুতি ঘটবে আমরা আমাদের মঞ্জিলে মুক্তি পৌঁছতে পারব না ওলামায়ে কেরাম ইসলামের ব্যাখ্যা দিবেন মুফতিয়ানে শরীয়তিন ফতোয়া দিবেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের দায়িত্ব পালন করবেন আদালত বিচার করবেন প্রশাসন আদালতের অর্ডার বাস্তবায়ন করবেন আলাদা আলাদা কাজ আছে এই দেশে আমার এই প্রিয় মাতৃভূমিতে আমাদের ধর্ম আমাদের মজহাব আল্লাহ রসুল ধর্ম নিয়ে কারো অপব্যাখ্যা করার অবমাননা করার সুযোগ নাই এটা আমাদের আইন আছে আইন আছে বিধিবদ্ধ রুলস আছে কেউ ধর্ম নিয়ে আজেবাজে কথা বলার সুযোগ নাই আমরা উইদিন শর্টেজ পসিবল টাইম তাকে ধরে নিয়ে আসবো আমাদের পুলিশ র্যাব সেনাবাহিনী বিজিবি আমাদের অথরিটি আছে বিচারের দায়িত্ব আছে আদালতে বিচারের দায়িত্ব আপনি যদি নিজে নেন তাহলে দেশে কেও কনফিউশন সহিংসতা বৃদ্ধি পাবে সামাজিক শক্তি রাষ্ট্রীয় শক্তি ব্যাহত হয়ে যাবে যখনই বাংলাদেশের ভূখণ্ডের ভিতরে কেউ ফেসবুকে অথবা মাঠে কোন ধরনের ধর্ম নিয়ে বেয়াদবি কটুক্তি করেছে আমাদের গভর্নমেন্ট এক মিনিট দেরি না করে তাকে ধরে আনের আওতা নিয়ে আসছে আইনের আওতা নিয়ে আসছে অতএব আমাদেরকে সতর্কভাবে পা ফেলতে হবে নতুন সূর্য উঠবে আগামীতে কখন উঠে আমরা জানি না পরিবেশ তৈরি করতে হবে এবং পারস্পরিক সম্পর্ক আমাদের এই যে আকাশে তারা কে ক্যা গ্যালাক্সিস গ্যালেক্সিস কোনোদিন সৌদি আরবে গেলে আপনারা তো নিয়মিত আমি ওই দিন গিয়ে আসছি এই কলক টাওয়ারের উপরে সিয়াশি তলায় সাতাশি তলায় ওখানে গ্যালেক্সি আছে ফলকিয়াতে যদি তারা ঘুরে সূর্য সূর্যের ভিতরে যে আগুন চন্দ্র দেখায় এই যে তারা সূর্যের চারিদিকে ঘুরছে চলতেছে ঝরে যাচ্ছে না কেন জু বাহামে মাহফিলে আঞ্জুমবি নেহি তারার যে মাহফিল মাহফিলে আঞ্জম এটা জজবে বাহামের কারণে টিকে আছে বাংলাদেশের সামাজিক শক্তি ওলমায় কেরামদের পারস্পরিক সুসম্পর কারণে টিকে আছে আলেমরা যদি নিজেরাই গুথেগুতি করে মারামারি করে মাহফিলে আঞ্জম ভেঙে যাবে ভেঙে যাবে এই জন্য জজবে বাহাম আমাদের টিকিয়ে রাখতে হবে আল্লাহ যদি কোনো মানুষকে উপরে তোলেন আপনি আমি হাজার চেষ্টা করে তার নিচে নামাতে পারবো না আর আল্লাহ যারে ফেলে দিবেন ইবনেমাজা ফেলে দিবেন কুটি মানুষ চেষ্টা করে তার উপরে তুলতে পারবেন না কান্ট পারবেন না আপনি এটা আল্লাহর মনসায় পূর্ণ হবে আল্লাহর ইচ্ছায় পূর্ণ হবে আমরা আল্লাহর ইচ্ছার কাছে আল্লাহকে রাজি করার জন্য আমরা জীবন উৎসর্গ করি সম্মানিত হাজারেন আসুন জনগণের সাথে আমরা সম্পর্ক গড়ে তুলি পাবলিক কানেকটিভিটি পাবলিক জনগণ আসছেন আলহামদুলিল্লাহ ভালো কারাম কম ওলামায় কারাম বেশি আওয়াম এ মহতরমিন কম সংখ্যায় কম টঙ্গি তো একটা শিল্প এলাকা টঙ্গি বড় এলাকা আমরা আওয়ামকে জনগণকে একজন শ্রমিককে একজন রিক্সা চালককে একজন গার্মেন্টস কর্মীকে আমরা কাছে টানব মাহফিলে আনবো মজলিসে আনবো মাদ্রাসায় দাওয়াত দেব তার কাছে আমি যাব পাবলিক কানেকটিভিটি বাড়াতে হবে আর না হলে নতুন সূর্য উঠতে দেরি হবে এবং রাষ্ট্র পরিচালনার জন্য আমাদের লোক তৈরি করতে হবে রেজাল তৈরি করতে হবে কতদিন আর দাবি জানাবেন কয় বছর বাংলাদেশের বয়স চুয়ান্ন বছর এটা করে দাও এটা করে দাও কতদিন দাবি জানাবেন আপনার কলমের খোঁসায় যাতে অর্ডার এক্সিকিউট হয় সেরকম মানুষ তৈরি করেন দুই একজনকে উপদেষ্টা বানালে মন্ত্রী বানালে আপনার লক্ষ্য লক্ষ্যস্থলে পৌঁছতে পারবেন না আপনার সচিব লাগবে এসপি লাগবে ডিএসজি লাগবে রাষ্ট্রদূত লাগবে স্পিকার লাগবে পার্লামেন্টের মেম্বার লাগবে স্বপ্ন জাগাতে হবে যে স্বপ্ন আমাকে আপনারে ঘুমাতে দেয় না ঘুমের ভিতরে মানুষ স্বপ্ন দেখে আমরা এমন স্বপ্ন দেখতে চাই যে স্বপ্ন আমারে ঘুমাতে দেয় না আমি দায়িত্বে নেওয়ার ষোলো মাস অতিক্রান্ত হচ্ছে আমি এক টাকা ঘুষ খাই নাই এবং পাহারা দিচ্ছি এবার হজে গিয়ে ছয় কোটি বাষট্টি লক্ষ টাকা হাসিদের জন্য সেভ করেছি এবং ঘর ভাড়া করার সময় আমাদের অফিসাররা একেবারে মালিকের সাথে মাঝখানে কোনো সিন্ডিকেটকে আমরা আসতে দিই নাই আমরা মদিনায়ও মক্কায়ও ঘর বাড়ি ভাড়া করেছি একেবারে মালিকের সাথে আলাপ করে কম দামে আমি আশা করি গত বছর আমি সাড়ে আট কোটি টাকা ফেরত দিয়েছি আগামী হজারের সময় আরও বেশি টাকা ফেরত দিতে পারবো এগুলো যারা দুই নম্বর যাদের কলিজার ভিতরে আল্লাহর ডর নাই তারা নসয় করলে আল্লাহ স্যার আর কেউ জানার সুযোগ ছিল না এই জন্য আল্লাহর তফসিলুল করার মাহফিলের মূল কথা হচ্ছে ইত্তাকু আল্লাহরে ভয় করো তো মুসলিমন যেভাবে আল্লাহরে ভয় করা দরকার আল্লাহ আমারে দেখেন আমি আল্লাহরে দেখি আমি আল্লাহরে না দেখলেও আল্লাহ আমারে দেখেন এর নাম হুশিয়তি রাহি আল্লাহর ডর এখন তো আমাদের ভিতরে আল্লাহ ডর নাই। আল্লাহর ডর নেই এই আল্লাহর ডর পয়দা করতে হবে এটাই তঙ্গিত করান মাহফিলের মূল মেসেজ আমরা সব জায়গায় আমাদের এই যে থানার ওসি সাহেব এসপি সাহেব অ্যাডিশনাল এসপি সাহেব ডিএজি আইজি ওনাদের সাথে আমাদের সুসম্পর্ক ডিসি মহোদয় ইউনো মহোদয় ওনাদের সাথে আমাদের সুসম্পর্ক রাখতে হবে সব জায়গায় যদি ধর্মের প্রভাব থাকে ব্যবসা বাণিজ্য অর্থনীতি প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশন ল এনফোর্সমেন্ট এজেন্সি এদের উপরে যদি ধর্মের প্রভাব থাকে তাহলে আমরা ভুল করব কম সঠিক সিদ্ধান্ত নেব বেশি আল্লাহাম ইকবাল রহমতুল্লাহ একশো বছর আগে বলে গেছেন জালালে বাদশাহী হোকাহু দিন গণতন্ত্রের তামাশা হোক ধর্ম থেকে রাজনীতি যদি আলাদা হয় এডমিনিস্ট্রেশন যদি ধর্ম থেকে আলাদা হয় প্রশাসন যদি আলাদা হয় চঙ্গিজ খানের বর্বরতা বিরাজ করে তো আমরা সব জায়গায় ধর্মের প্রভাব রাখব মানুষ যদি মনে করে আমি আপনি আমর বকর সাহেব তার উপকার করব, তার ঘরে ভাত আছে কিনা জানতে চাইব তার ঘরে কেউ অসুস্থ আছে কিনা যখন আমি জানতে চাইব তার বৃদ্ধা মায়ের যখন আমি খোঁজ নেব। তার অসুস্থ স্ত্রীর যখন আমি খোঁজ নেব আমি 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 যখন তার ঘরে অন্ন পৌঁছাবো এই মানুষ আপনাকে আমাকে কোনোদিন ভুলবে না উই হ্যাভ নো কানেকশন উইথ দি পিপল ফর লং ইয়ার্স ফর লং টাইম পাবলিকের সাথে আমার কোনো সম্পর্ক নাই উই হ্যাভ নো কানেকশন কানেকটিভিটি উইথ দি পিপল তো জনগণ আপনাকে পছন্দ করবে কেন আমি বারবার কথা বুঝাচ্ছি আওয়াম জনগণ আমাদের পছন্দ করে আলেমদের পছন্দ করে জায়গা দিয়ে যায় জমিন দিয়ে যায় বলে যে হুজুর আপনি আমার জনজা পড়াবেন আমরা আরেকটু তৎপর হলে বাহামি তাল্লুক যদি আমরা আরো মুস্ত হাকাম পায়দার সুদৃঢ় করতে পারি আমি আশাবাদী আমাদের এই কাঠামোর পরিবর্তন ঘটবে আমরা যে কাঠামোর ভিতরে রাষ্ট্র চালাই এটা ব্রিটিশ কাঠামো এটা সরিয়ে কাঠামোর আপনি ইচ্ছে করলে শরীয়ত নামেজ করতে পারবেন না এটা পারবেন না কাঠামো পরিবর্তন করতে হবে কাঠামো পরিবর্তন করতে হলে সংসদের অধিকাংশ আসনে আপনার যারা পরিবর্তন চায় তাদের নিয়ে পার্লামেন্ট পূর্ণ করতে হবে দুই চারজন পাঁচজন দিলেন দশজন আসলো একজন দুজন হুজুর মন্ত্রী হলেন এতে হবে না দেশের জন্য এই রাষ্ট্রের জন্য অলমায়িকেরা আমরা এই সমাজের জন্য মেহনত করে গেছেন এক একটা মাদ্রাসার জন্য জীবন বক্ফ করে দিছে। মসজিদে পুরো জীবন বক্ফ করে দিছে এই দিনে দাওয়াত তালিম তরবিয়ত শিরিক বেদাত করাতের বিরুদ্ধে সব সময় সুননতকে জিন্দা সুননা সুন্নতকে জিন্দা করার জন্য অলমায়কের আমের মেহনতের তুলনা নেই পুরো জাতি ওলামাদের কাছে কৃতজ্ঞ শুকর গুজার এবং আগামী যে দিনগুলো আসবে আমাদের আরো সতর্কভাবে পা ফেলতে হবে মাইক পেলে না এটা চলবে না আপনি মাইক পেলেন মুখ দিয়ে তা বলে গেলেন যা আসলে অন্যের মুখ নেই অন্যেরও তো মুখ আছে মান্তওয়াজ আলিল্লা রাহ যে বিনয় প্রকাশ করে আল্লাহ তার আসমানে তোলেন আর যে আমি এই আমি সেই হাংকু তাঙ্কু বলে আমরা সব সময় রাষ্ট্রীয় দায়িত্ব পালন করা কালীন উস্তাদের পাটি ফি দিয়েছি মুরব্বীদের খেদমত করেছি অলমায় কদর কদরদানি করেছি আল্লাহ আপনার উপরে তুলবেন উপরে তুলবেন কথা হুশিয়ারে বলবো বলেন বন্দুকের নল থেকে যদি গুলি বের হয়ে যায় ফিরানো যায় না জবান থেকে কথা বের হয়ে গেলে ফিরানো যায় না আপনি আমার দোষ যদি ঢাকি রাখেন সতাল আল্লাহ আলাই আল্লাহ আপনার দোষ ঢেকে রাখবেন আপনি আমারে বে করে দিলে আল্লাহ আপনারে ল্যাংচা করে দিবেন এ মহান আল্লাহ উপরে আছেন রজা ফজুল খুব মতিনতিন সম্মানিত হাজরেন এদেশের জনগণের বুকে অন্তরের ভিতরে আলমদের মোহাব্বত আছে আলমদের মহাব্বত আছে আমরা এই মহাব্বতকে কাজে লাগাই আগামী দিনে আমার এই সমাজকে আমার এই রাষ্ট্রীয় কাঠামোকে তিন দিন হানিফ ইসলামের উপরে আমরা প্রতিষ্ঠা করতে চাই আল্লাহ আমাদের তরফিক দান করুন আমিন এবং ছোট মন দিয়ে বড় কাজ হয় না যার দৃষ্টি কম ছোট কম যে চোখে বেশি দেখে না সাইরাত দেখে সে পাঁচশো হাত দূরে কি করে দেখবে ছোট মন্দির বড় গাছ হয় না অন্তরকে বড় করুন হৃদয়কে প্রসারিত করুন দৃষ্টিকে বিস্তৃত করুন সফলতা আসবেই আসবে আল্লাহ ইকবাল বলেন হার আগর মিল যায় তু যে দরিয়া তুই সামন্দর তলাশ কর মঞ্জিল সে আগে বড় মঞ্জিল কর সেখানে আপনি গেছেন ঢাকা থেকে গাজীপুর আসছি গাজীপুরের পর আর কিছু আছে কিনা যদি থাকে মার্চ ফরওয়ার্ড গোয়া হ্যাট চলো আগে চলো মঞ্জিল সে আগে বটকার মঞ্জিল তালাশ কর মিল যায় তু যে দ্বারা এত সামান্দার তালাশ কর যদি বুড়িগঙ্গা পাই সমুদ্র আছে কিনা দেখব উই হ্যাভ বিন নাও কনফাইন্ড উইদিন আওয়ার সেলফ আমরা এখন আমাদের নিজেদের মধ্যে বন্দি এর বাইরে ধরে জগৎ আছে দুনিয়া ওরবি হে আসমান ওরবি ستاروں কে আগে جہاں ওরবি এই যে তারা দেখা যায় কিছু না আরো তারা আছে এক জায়গায় কেন থাকবো محدود আর যগত আছে हर शीशा टूट जाता है पत्थर के चोट से पत्थर मारे दिले ग्लास ভাঙে যায় शीशा ग्लास ঘরের ग्लास পাথর মারি দিলে ভাঙে যায় ভত্তর হিট উঠ যায় ও সীশা তালাশ যায় এরকম গ্লাস তালাস পিঠে বসায় পাইদল চলে ও আঁকা তালাশ কর হজরতমরের মতো আপন কিছু দাসকে উটের পিঠে তুলে যিনি পায়ে হেঁটে যায় এরকম নেতা দরকার আমি ভাত খাই আমার কর্মীরা খেয়েছে কিনা আমার খবর নাই হোটপে আপনি গোলাম কুবাই টাকার হত পায়দল চলে ও আঁকা তালাশ কর আমি বারবার বলছি আমরা স্বপ্ন দেখব স্বপ্ন আমাদের বাঁচিয়ে রাখবে আল্লাহর ইচ্ছায় পূর্ণতা লাভ করবে যতদিন আল্লাহ ইচ্ছা করবেন আমরা আমাদের আপনাদের উপর আমাদের উপর অর্পিত দায়িত্ব আমরা পালন করব। যেদিন আল্লাহর ইচ্ছা নাই সেদিন আমরা চলে যাব সব সময় আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করি সব সময় আমরা আল্লাহ শুকুর আদায় করি আমি না পারলে আমার ভাই করবে আমার এক ভাই না পারলে আরেক ভাই করবে আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন আমি এবং আপনার তফসির কোরআন মাহফিল কান্তরিক অভিনন্দন জানাচ্ছি আমি আগেও এসেছি এর আগেও এই মাহফিলে এসেছি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আপনাদের সবাইকে আল্লাহ তালা এই তফসিরের কোরআন মাহফিলের মাধ্যমে টঙ্গী সহ আশেপাশের সব এলাকায় কোরআনের আলো কোরআনের তফাসির কোরআনের আল্লাহ তালার যে বাণী এগুলো মানুষের মাধ্যমে প্রচারিত হওয়া কোরআনের উপর আমল করার তৌফিক আমাদের দান করুন শুদ্ধভাবে কোরআন তালাবাদ করবো ও শুদ্ধ তলাবাদ করলে রব্বা নেই কোরআন আপনারা অভিশাপ দেবে দুই কোরআন বুঝবো এফাম তফিম করব কোরআনের উপর এস্তেফাম বাব ইস্তেফাল এফাম দোসর ফাম পঁচানা এটা করবো শুদ্ধ তার আওয়াত করবো দুই কোরআনকে বুঝবো তিন কোরআনের ভিতরে আওয়ামের নবাহী আদেশ নিষেধ আছে এগুলো মানে চলবো চলবাকুল আছে কোরআনের ভিতরে যে আদেশ আছে নিষেধ আছে আদেশ মানি চলব আদেশ নিষেধ মানি চলবো কোরআনের যত কারখানা মাদ্রাসা মুসিদ খানাকা তফশিদ মাহবিল এগুলোর সাথে সম্পর্ক রাখবো তাহলে কোরআনের আলোতে আমাদের জীবন উদ্ভাসিত হয়ে উঠবে আল্লাহ আমাদের তৌফিক দান করুন আমিন ওয়াহরুদ আবান আলহামদুলিল্লাহ রাব্বির আলম